Hello friend, welcome back to my channel. আমি ঝিলিক, আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। দেখতেই পাচ্ছ যে রেডি হয়ে যাচ্ছি। তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব মজা করো। আর সবার নিজেদের ইচ্ছে, সবার স্বপ্ন সব কিছু পূরণ করো। তো চলো আমি আসছি মা বিপত্তারিণী মন্দিরে। চলো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, তোমরাও দেখো। মাকে দেখেই দিনটা শুরু করলাম। পরে তোমাদের সবটা ঘুরিয়ে দেখাবো বন্ধুরা। এখন আমরা ভেতরে ঢুকি, দেখি।
তো এবার ভেতরে চলে এসেছি ঠাকুরের জন্য, এবার মিষ্টি কিনবো। তো সবার আগে জুতোটাও খুলতে হবে, হাত ধুতে হবে, তারপর মিষ্টিটা কিনবো। চলো।
দো হাত দো। তো এখানে দেখতে পাচ্ছ নানা রকম দোকান।
এই যে মিষ্টির দোকান, এবার মিষ্টিটা কিনে নেবো ঠাকুরের জন্য। এটা ভেতরে যাওয়ার রাস্তা, আমরা এই রাস্তা দিয়েই মায়ের কাছে পৌঁছাবো।
তো এই ভেতর দিয়ে আমাদের যেতে হবে।
চলো।
নানা রকম এখানে
তো এখানে মায়ের মন্দিরে দেখো মায়ের গলার মালা, শাড়ি, শাঁখা, সিঁদুর, নানা রকম সব কিছুই পাওয়া যাচ্ছে।
খুব সুন্দর সুন্দর। আসছি,
সাইডেও ছোট ছোট দোকান বসেছে।
চলো নমো করো, নমো করো ভেতর।
এবার আমি প্রবেশ করব, মায়ের ঘরের দিকে যাব। তো এখানে সবার প্রথমে চুবড়ি দিচ্ছিল একটা, চুবড়ি ভেতর করে।
সবাই মিষ্টি বাক্স খুলে নিন, দক্ষিণা হাতে নিন, গাঁদা ফুল হাতে নিন। এক্ষুনি পুজো শুরু করা হবে। যারা সামনে বসেছেন এগিয়ে আসুন, সামনে এগিয়ে আসুন, সামনে চলুন, এগিয়ে আসুন দাদা, সামনে এগিয়ে আসুন, সামনে এগিয়ে বসুন।
সবাই বসে পড়বেন।
সবাই মিষ্টি বাক্সগুলো দক্ষিণা হাতে নিন, গাঁদা ফুল হাতে নিন। পুজোর পর।
সবার পুজো হয়ে গেলে সবার কাছে সেখানে ঝুড়িগুলো জমা দেবেন। আর নিচে ভোগ বিতরণ করা হচ্ছে, সেটা নিয়ে অতি অবশ্যই আপনারা আপনাদের গন্তব্যস্থলে যাবেন।
তো এখানে ফুল রাখা হচ্ছে, এখানে প্রণামী।
আর সবার কাছে অনুরোধ, পুজো হয়ে গেলে ঝুড়িগুলো অতি অবশ্যই উপরে জমা দিয়ে নিচে নামবেন। ঝুড়ি নিয়ে দয়া করে কেউ নিচে নামবেন না।
টিভিও চলছে।
দেখো বন্ধুরা, এখানে সিসি ক্যামেরাও চলছে, মায়ের পুজো সব কিছু, সবার মানে অঞ্জলি দেওয়া হয়ে গেল।
সবাই ঝুড়ি জমা দিয়ে নিচে নামবেন, ঝুড়ি নিয়ে দয়া করে কেউ নিচে নামবেন না।
সিসি ক্যামেরাতে দূর থেকে দেখতে পাবে, এই মানে সরি সিসি ক্যামেরা নয়, তোমার হচ্ছে এই যে টিভিটা লাগানো, এতে ডাইরেক্ট দেখতে পাবে। তো আমিও দেখছিলাম, তাই অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম একটু মাম্মামকে নিয়ে ভেতরে, তো দেখছিলাম অনেকক্ষণ।
সবাই মিষ্টির বাক্সগুলো খুলে নেবেন, গাঁদা ফুল এবং দক্ষিণা একসাথে নিয়ে নেবেন।
মায়ের চরণামৃত মুখে দিলাম পুজো দেওয়ার পরে।
বামদেব, বাবা দলাল, বাবা সাধনা দেবী।
দুর্গা শিবা শান্তি করে পরমাং কলা বিশ্বেশ্বরী বিশ্বমাতা।
আগে আগে নেমে যাচ্ছে।
তো এখানে মায়ের ভোগ দিচ্ছে। মাম্মামকে আমি একটা ভোগ নিতে বললাম, যেহেতু আমি এখনো অবধি ধূপ মোমবাতি দেখাইনি তাই।
এখানে ভোগ দেওয়া হচ্ছে। এখানেও ঠাকুর আছে অনেক। তো মায়ের ভোগ দিয়েছে এখানে, মাম্মাম খাচ্ছে কারণ ওর একটু খিদে পেয়ে গেছে। আমি নয় উপোস করে আছি, কিন্তু ওর খিদে পেয়ে গেছে, এই যে ও খাচ্ছে। আমার দিকে দেখো, দূর থেকে গিয়ে।
দেখি একটু দেখি।
চলো আসো দেখি মা।
না, বন্ধ করে দিই।
কেন এখান থেকে দেখো, এখান থেকে যাও, সরে যাও। এখানে আবার সিঁদুর পরার ব্যবস্থা আছে। আমি মাম্মাকে একটু সিঁদুর পরিয়ে দিই, টিপ পরিয়ে।
বোন আমাকে একটা ছোট্ট দেখে পরিয়ে দেবে গো, আমি জুতো পরে নিয়েছি।
হ্যাঁ পরিয়ে দিচ্ছি। লম্বা করবো না ছোট্ট করে টিপ?
ছোট এমনি জাস্ট পরিয়ে দাও।
দেখো ঠিক আছে, ঘেটে নাও।
ঠিক আছে।
ভালো করে না। তো আমরা এখন দুজন মিলে ওই ঝর্ণার দিকটায় যাব, তোমাদেরকে দেখাবো। দেখো জায়গাটা কত সুন্দর, এই যে মায়ের মন্দিরটা ভীষণ সুন্দর। সরে এসো বাবা। তো বন্ধুরা পুজো খুব ভালোভাবে দিয়েছি, খুবই ভালোভাবে পুজো দিয়েছি মায়ের। আমি ভাবতে পারিনি বছরের প্রথম দিন এসে এত ফাঁকা পাবো, এত সুন্দর করে পুজো দেবো। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, মন ভরে গেছে মায়ের পুজো দিয়ে। একদম সামনে গিয়ে বসেছি, মায়ের অঞ্জলি দিয়েছি, মায়ের ছবি তুলেছি, মাকে মন ভরে প্রার্থনা করেছি যাতে আমার বন্ধুরা সবাই ভালো থাকে। আর আমার এক বেস্ট ফ্রেন্ড আছে, সেও খুব ভালো থাকে, সে খুব সুস্থ থাকে, আর আমার সাথে যেন সারা জীবনের বন্ধুত্ব অটুট থাকে। তো চলো এবার জুতোটা পরে নি চট করে নিয়ে ছবি টবি ভিডিও তুলবো। চলো। এই যে টোকেন, টোকেনের নাম্বার টু ফাইভ জিরো। দাদা টেনো না ওটা। তো মাম্মাম এখানে এলো, একটু একটা পার্ক আছে কাছে, তো চলো না মাম্মাম। তো বন্ধুরা এখন রাস্তায় আছি। হ্যাঁ, তো বাড়ি গিয়ে বেরিয়ে একটু প্রবলেম হয়েছিল ফোনে, সে কারণে বেরোনোর সময় পুরো কথা বলতে পারিনি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা অনেকক্ষণ চলে এসেছি, তো ফ্রেশ ট্রেশ হয়েছি, টিপ টিপ ছিল উঠে গেছে। তো মাম্মাম এসে একটু বেরিয়েছে মাসির সাথে, ওর এক মাসি আছে, মাসির সাথে গেছে। আর হচ্ছে এই বসে আছি, সময়টা কীভাবে কাটবে বুঝতে পারছি না। তো তোমরা নিশ্চয়ই অনেকেই পিকনিক করছো, আনন্দ করছো, তো করো, আমরাও আনন্দ করছি, তবে বাড়ির ভেতরে, বাইরে কোথাও যাচ্ছি না। তো চলো সবাই আনন্দ করো, আর সবার বছরটা খুব ভালো কাটুক, আর সবাই সুস্থ থেকো, সতর্ক থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো আমার পরের ব্লগের জন্য ওয়েট করো, আর আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।